ডি মারিয়ার সাথে সাথে আর্জেন্টিনার জার্সিতে এটাই কি শেষ ম্যাচ লিওনেল মেসির? নিজের অবসর ও কোপা আমেরিকার ফাইনাল নিয়ে একে বললেন লিওনেল মেসি। বিদায়ের বেলায় বন্ধু ডি মারিয়ার কাছে যে আবদার করে বসলেন সর্বকালের সেরা এই ফুটবলার। সর্বশেষ তিন বছরে আর্জেন্টিনার তৃতীয় ফাইনাল। দুই হাজার একুশ সালে কোপা আমেরিকায় ব্রাজিলকে হারিয়ে উনত্রিশ বছরের শিরোপাখরা কাটায় আর্জেন্টিনা। এরপর কাতার বিশ্বকাপেও ফ্রান্সকে টাইব্রেকারে হারিয়ে ছত্রিশ বছর পর বিশ্বকাপ শিরোপা ঘরে তোলে আলবিসেলেস্তারা। এবার ফের কোপা আমেরিকার ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। কলম্বিয়ার বিপক্ষে ফাইনালে জয় পেলেই শিরোপার হ্যাটট্রিক করবে আর্জেন্টিনা। আনহেল দি মারিয়ার জন্য এটি শেষ ফাইনাল। ছত্রিশ বছর বয়সী এই উইঙ্গার আগেই ঘোষণা দিয়ে রেখেছেন কোপা আমেরিকায় আর্জেন্টিনার জার্সিতে তার শেষ টুর্নামেন্ট। আগামীকাল কলম্বিয়ার বিপক্ষে কোপা আমেরিকার ফাইনালই তাই দি মারিয়ার আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ ম্যাচ। কিন্তু লিওনেল মেসির বয়সে দি মারিয়ার চেয়ে আট মাসের বড়। বয়সভিত্তিক ফুটবল থেকেই দুজনে একসঙ্গে খেলে এসেছেন এতদিন। কোপা আমেরিকার পর পরবর্তী বড় টুর্নামেন্ট ফিফা বিশ্বকাপ বাকি এখনও দুই বছর। ততদিন খেলা চালিয়ে যাওয়ার নিশ্চয়তা মেসি নিজেই দেন না। তবে কি এটিই তার শেষ ফাইনাল? দুই হাজার বাইশ সালের কাতারে বিশ্বকাপ জয়ের পর থেকেই মেসি বলে আসছেন খেলাটা উপভোগ করতে চান তিনি। এবার কোপা আমেরিকা ফাইনালের আগে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম ডি স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারেও শেষ ফাইনাল কি না প্রশ্নে দিয়েছেন একই ধরনের জবাব। এই মুহূর্তে এটা নিয়ে আমি ভাবছি না, আমি উপভোগের মন্ত্র নিয়ে আছি। কি ঘটছে, কি অর্জন করছি, এসব আমি দিন ধরে ধরে ভাবছি। জাতীয় দলের সঙ্গে আমার দুর্দান্ত সময় কেটেছে, আবার খারাপ সময়ও কেটেছে। এখন শুধু উপভোগের মধ্যে থাকতে চাই। যতক্ষণ না মনে হবে যে আমার আর কিছু করার নেই, ততক্ষণ পর্যন্ত এভাবেই চালিয়ে যাব। এবারের কোপা আমেরিকায় মেসিকে তার চেনা রূপে পাওয়া যায়নি। এখনও পর্যন্ত এটি গোল, সেটি সেমিফাইনালে। এক্ষেত্রে চোটের ভূমিকা আছে বলে জানান আর্জেন্টাইন অধিনায়ক। তবে আরেকটি ট্রফির জন্য বেশি ভেবে নিজের উপর চাপ বাড়াতে চান না তিনি। এই কোপা ভালোই যাচ্ছে, যদিও চোটের কারণে আমাকে পরিকল্পনা বদলাতে হয়েছে। যেটা প্রত্যাশা করেছিলাম বা চেয়েছিলাম সেটা হয়ে ওঠেনি। এখন আরেকটা ফাইনাল খেলার সুযোগ আছে, এটা উপভোগ করতে চাই। জেতার জন্য নিজের সবটুকু দেওয়ারও চেষ্টা থাকবে। এদিকে ছত্রিশ বছর বয়সী আনহেল আর্জেন্টিনার ফুটবল ইতিহাসের অন্যতম সেরা হিসেবে এরই মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। লিওনেল মেসির পাশাপাশি ডি মারিয়াও ক্লাব ও জাতীয় দলের জার্সিতে সম্ভাব্য সবকিছুই জিতেছেন। আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ ম্যাচটিতে জয় পেলেই আর একটি শিরোপা জিতেই বিদায় নিতে পারবেন এই কিংবদন্তি। আর্জেন্টিনা জিতেছে এমন সবগুলো ফাইনালে গোল করেছেন ডি মারিয়া। আগামীকাল কোপা আমেরিকার ফাইনালেও ডি মারিয়ার কাছে গোল চান অধিনায়ক মেসি। বরাবরের মতো ক্যারিয়ারের শেষ ফাইনালেও সতীর্থ ও বন্ধু ডি মারিয়ার কাছে এমনই আবদার জানিয়েছেন মেসি। এ ব্যাপারে মেসি বলেন, কে জানে ফাইনালে আরও একটি গোল, তার খেলা অন্যান্য শেষ ম্যাচের মতো, এটা অসাধারণ হবে। টানা দ্বিতীয় কোপা জয়ের জন্য আর্জেন্টিনা কলম্বিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ সময় আগামীকাল সন্ধ্যা ছয়টায়। প্রিয় দর্শক বন্ধুরা, আর্জেন্টিনা কি পারবে কলম্বিয়াকে হারিয়ে আরও একটা শিরোপা জিততে?
আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে।